খুলনার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা কোটা সংস্কার দাবিতে রাজপথে নেমে আসে।
সেই অবস্থান সে নিয়েছে এবং দেখতে পাচ্ছেন বাংলাদেশ।
খুলনা জিরো পয়েন্ট মোড়, শিববাড়ি মোড় সহ শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে তারা অবস্থান নিয়ে মহাসড়ক অবরোধ করে। শিক্ষার্থীদের পাশাপাশি শিক্ষকদেরও আন্দোলনে যুক্ত হতে দেখা যায়, যা আন্দোলনকে আরও বেগবান করে। আন্দোলন দমাতে পুলিশ খুলনা শিক্ষার্থীদের উপর লাঠিচার্জ, টিয়ারশেল এবং গুলি নিক্ষেপ করে। গল্লামারী এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। শিক্ষার্থীদের গণমিছিলকে বাধা দিতে পুলিশ ঝাঁপিয়ে পড়লে উভয় পক্ষের মধ্যে তীব্র সংঘর্ষ শুরু হয়। এই সংঘর্ষে একজন পুলিশ সদস্য নিহত হন এবং অর্ধশতাধিক শিক্ষার্থী আহত হন, যাদের মধ্যে অনেকে গুলিবিদ্ধ হন। অনেক আন্দোলনকারীকে গ্রেফতার এবং তাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। ২৭শে জুলাই খুলনা জেলা কারাগারে নিরাপত্তা জোরদার করা হয়। জুলাই মাসের শেষ দিকে আন্দোলনের তীব্রতা বৃদ্ধি পায়। প্রশাসনের পক্ষ থেকে আন্দোলনকারী শিক্ষার্থীদের একাংশকে নিয়ে একটি বৈঠক করানো হয়, যেখানে আন্দোলন প্রত্যাহারের ঘোষণা দেওয়া হয়। তবে শিক্ষার্থীদের আরেকটি অংশ, বিশেষ করে খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই ঘোষণাকে প্রত্যাখ্যান করে এবং আন্দোলন চালিয়ে যাওয়ার কথা জানায়। খুলনার ছাত্র জনতা রাজপথ দখল করে নেয়। শহরের বিভিন্ন সরকারি স্থাপনা যেমন খুলনা জেলা পরিষদ, Bangladesh Betar Khulna কেন্দ্র এবং খুলনা প্রেস ক্লাবে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। জুলাই আগস্টে এই গণ অভ্যুত্থান খুলনা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আন্দোলনে খুলনার ৫ জন নিহত এবং ৩ শতাধিক আহত হয়। এই রক্তাক্ত অধ্যায়ের পর অবশেষে ৫ই আগস্ট শেখ হাসিনা দেশ ত্যাগ করলে খুলনা সহ সারা দেশে আন্দোলনে বিজয় ঘোষিত হয়। এই বিজয় খুলনার মানুষের হৃদয়ে এক নতুন ইতিহাস তৈরি করে। মোহাম্মদ নুরুল আমিন, Bangladesh Betar, Khulna.